আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আসলে সকলে ভালো আছেন তো গাইস? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো গাইস, এক তারিখ আমি গেমে ঢুকে দেখি যে ডায়মন্ড যেখানে থাকে ওখানে পাশে কি একটা মানে জ্বলতেছিল। তো আমি ভাবলাম কিছু একটা হবে। তো আমি দেন ক্লিক করার পরে দেখি এখানে মনে করেন যে আপনারা মনে করেন আপনার মনে করেন গেমের বার্থডে, মানে আপনি কত মানে কত থেকে মানে কত ডায়মন্ড খরচ করছেন কিংবা কত গিয়ে করছেন, তো ওইটার একটা ডিটেলস পুরো সম্পূর্ণ সম্পূর্ণ একটা দিক দিছে। তো দেখেন এটা প্রথম রেওয়াটা মনে করেন যে আপনি টোটাল কত হাজার ডায়মন্ড খরচ করছেন। যেমন এখানে 1 1 আছে, 2 আছে, তার 4 আছে, 1 মানে 1 থেকে 5, 1 থেকে 8 পর্যন্ত আছে। তো আপনারা ধরেন যত ডায়মন্ড টপ আপ করছেন তো ওটা মানে টোটাল একটা দিবে। যেমন ধরেন আমি এখানে টোটাল ডায়মন্ড খরচ করছে যে আপনার 41,780 ডায়মন্ড গাইস, ঠিক আছে? তো গাইস আপনারা কত ডায়মন্ড খরচ করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইস, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা ডায়মন্ড খরচ করছেন। তো এখানে দেখেন আমি 41,780 ডায়মন্ড খরচ করছি, এই জন্য আমি 5 নাম্বারে। অনেকে দেখেন আমার ফ্রেন্ড লিস্টে অনেকে দেখেন 8-এ আছে, অনেকে 4-এ আছে। যেমন 1 নাম্বার ফ্রেন্ডে আমার ও সেম ডায়মন্ড খরচ করছে 5-এ, ঠিক আছে গাইস? তো গাইস আমি এটা ভাবলাম, তো এটা পুরো একটা ডিটেলস আপনারা যারা বুঝবে না তাদের জন্য এটা আমি একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, তো এটা আমি দেখাই দিলাম গাইস। এখন দেখেন সেকেন্ড পার্টে গাইস, এখানে মনে করেন যে আপনারা এই লোগো চেঞ্জ হবে, ব্যানার চেঞ্জ হবে, গিফট চেঞ্জ হবে। তারপরে গাইস একটা গুলাল স্কিন গাইস, একটা ইমোট কিন্তু যাই করেন অস্থির, পুরো পুরো মাথা নষ্ট ইমোট গাইস। গাইস আপনারা যারা গেমে তেমন টপ আপ করেন না তারা টপ আপ করেন না, কারণ গেমে টপ আপ করে তেমন খরচ নাই। আমি গাইস দেখি আপনাদের ভালোবাসার সাপোর্টে যদি অনেক দূর এগিয়ে যেতে পারি তাহলে আমি আপনাদেরকে আরও অনেক কিছু দেওয়ার ট্রাই করব। তো গাইস সবাই আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর গাইস আমার যেটা পেজ থেকে দেখতেছেন ভিডিও, আমার ভিডিওটা যে পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন। আর গাইস কমেন্ট করবেন, লাইক করবেন, তাহলে আমি বুঝতে পারবো গাইস। গাইস এটা হচ্ছে গিফট। গাইস এই গিফট থেকে দেখেন আমি পাইছি 100 ডায়মন্ড প্লাস একটা মাথার হেড, আর হচ্ছে গাইস দুইটা কাস্টম কার্ড। গাইস আপনারা যদি ডায়মন্ড টপ আপ করে থাকেন তাহলে আপনারা সেম পাবেন। এখানে দেখেন গাইস টোটাল 4টা বক্স, ঠিক আছে গাইস? এই 4টা বক্স থেকে মনে করেন যে আপনারা এই 3 তারিখ একটা ক্লেম করতে পারবেন। তারপরে একটা হচ্ছে আপনার ঈদুল আজহা, এটা 7 তারিখ ক্লেম করতে পারবেন। আর হচ্ছে গাইস আর লাস্টেরটা বলতে পারতেছে না কী দিবে, তো I don't know, তো আমিও বলতে পারতেছি না এটা কী দিবে। তো গাইস আবার গিয়া শুনলাম আমার কোনো একটা ছোটো ভাইয়া বললো যে ভাইয়া আপনি গেমে ঢুকতেছেন না কেন? আমি হঠাৎ করে ঢুকলাম গাইস, এই জন্য আপনাদেরকে নিউজটা দিলাম। তো আমি আপনাদেরকে আরও অনেক তথ্য দেওয়ার জন্য মূলত আমি চ্যানেলটা খুলেছি। তো আমি আপনাদেরকে সব কিছু ডিটেলস সব কিছু বলবো গাইস। ওই আমার ছোটো ভাইটা বলতেছে যে ভাইয়া আপনি বয়া পাসটা পারচেস করছেন না কেন? তো গাইস আমি বয়া পাস কিন্তু তেমন নেই না, ঠিক আছে গাইস? বলতে গেলে অনেক কমই নেই, প্রায় অনেক কমই নেই। তো এই ও বলতেছে যে ভাইয়া এবার বয় বাসতে তো অনেক ছাড় দিছে। তো আমি ভাবলাম কত দিছে, এমনি হলে তো অনেক বেশি দেয়। পরে গাইস আমি আনলকে অনেক ক্লিক করে দেখি গাইস মাত্র 200 ডায়মন্ড দেয় গাইস, 50% ছাড়ে মাত্র 200 ডায়মন্ড। বয়া বাসটা যেমন ভালো, ইমোটটা ভালো লাগছে, বান্ডিলটাও কোনোরকম চলে গাইস, ফিমেল বান্ডিলটা মেল বান্ডিলটাও দুটোটাই ভালো চলে গাইস। আপনারা দেখেন যদি টপ আপ করে যদি নিতে পারেন তাহলে তো ভালো, কারণ বয়া বাস যেহেতু ছাড় দিছে, কারণ ছাড় দেওয়া জিনিস তো মিস দেওয়া জানা যায় গাইস, ঠিক আছে। তো গাইস আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন গাইস। 100টা সাবস্ক্রাইব, 100টার ভিতরে 500টা সাবস্ক্রাইব গাইস অনেক জরুরি গাইস। গাইস অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন গাইস, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা কে কোন জায়গাতে ভিডিও দেখতেছেন গাইস। গাইস তো আমি এখানে কী করলাম, বয়া বাসটা পারচেস করে ফেললাম। এখানে আমি এখানে বয়া বাসটা পারচেস করছি। এখানে একটু কতক্ষণ লোডিং নেবে, স্কিপ দেওয়ার পরে যেন স্কিপ গাইস পুরো কিন্তু লক খুলে গেছে গাইস, ঠিক আছে গাইস। এই দেখেন এখানে আমার ডায়মন্ড ছিল 237 ডায়মন্ড, তা 200 ডায়মন্ড কেটে নিয়ে 100 ডায়মন্ড কেটে নেওয়ার পরে আমার 37 ডায়মন্ড গাইস। দেখেন এখানে এরকম সিস্টেমটা আপনারা সবাই বুঝতে পারছেন, আশা করি ভিডিওটা বুঝছেন গাইস। ভিডিও যদি ভালো লাগে তাহলে গাইস অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন গাইস। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও দেখার জন্য গাইস অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে গাইস, ঠিক আছে, নাহলে কিন্তু নেক্সট ভিডিও পাবেন না গাইস। এই ছিল আজকের ভিডিও, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ গাইস।